আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mechanical engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর শিক্ষার্থীরা যারা 2027 সালে এসএসসি পরীক্ষা দেবে, তোমাদের বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন প্রকাশিত হয়েছে। জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষ থেকে কিন্তু এটা কার্যকর করা হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব SSC 2027 অর্থাৎ নবম শ্রেণীর শিক্ষার্থীদের ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন। তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের মোট 100 নম্বরের পরীক্ষা হবে। তো এই বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য বরাদ্দ করা হয়েছে 50 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য বরাদ্দ আছে 20 নম্বর, আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য মোট 30 নম্বর বরাদ্দ করা আছে। তাহলে মোট হচ্ছে 100 নম্বর, ঠিক আছে? প্রত্যেকটি সৃজনশীল প্রশ্ন হচ্ছে 10 নম্বর করে, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন হচ্ছে 2 নম্বর করে, আর প্রতিটি বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে 1 নম্বর করে। সৃজনশীল প্রশ্ন তোমাদের মোট 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে পরীক্ষায় যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ তোমরা 3টা অতিরিক্ত প্রশ্ন কিন্তু পেয়ে যাচ্ছ। আর প্রতিটা প্রশ্ন হচ্ছে 10 করে, তাহলে কত এখানে 5 দশে 50 নাম্বার রয়েছে সৃজনশীল প্রশ্নে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন তোমাদের মোট 15টা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 10টার অ্যান্সার করতে হবে, ঠিক আছে? প্রতিটা হচ্ছে 2 করে, তাহলে কত 10 দুগুণা 20 নাম্বার থাকছে সংক্ষিপ্ত প্রশ্নে। আর বাকি থাকছে বহু নির্বাচনী প্রশ্ন, মোট 30টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং তোমাদের কিন্তু সব কয়টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। তো এখানে হচ্ছে 30 নাম্বার। এই হচ্ছে মোট 100 নাম্বার, পুরোটাই তত্ত্বীয় অংশ, কোনো ব্যবহারিক অংশ কিন্তু এই পরীক্ষাতে নেই। শিক্ষার্থীরা এতক্ষণ আলোচনা করেছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের অর্থাৎ SSC 2027 সালের পরীক্ষার্থীদের ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।